Hello everyone, good afternoon and welcome back to my channel Ri's Canvas. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে পঞ্চমী আর আমরা বেরোচ্ছি সবাই ঠাকুর দেখতে, যাচ্ছি সাউথ কলকাতা। আর ওদিকে কৃষ্ণেন্দু ছোটো মাসিও থাকে, আর তাই মাসিরাও আসবে, আর আমরা ওখান থেকে কয়েকটা ঠাকুর দেখবো সবাই মিলে একসাথে।
কিন্তু সব দেখতে পাচ্ছি, একদম দুধ তুমি হবে না। চলো টাটা যাব আমরা। কোথায় যাব আমরা এখন? টাটা করে দাও, চলো।
আর এটা ছিল আমার পঞ্চমীর আউটফিট। এবার না একদমই বেশি ড্রেস কিনিনি, ভীষণ গুনে গুনে ড্রেস কিনেছি। তার একটা রিজনও রয়েছে, কারণ এরপর আরও বেশ কিছু কেনাকাটা রয়েছে, তো সেই কারণের জন্য এবার পুজোতে যেটুকু প্রয়োজন সেটুকুই কিনেছি। আর এই যে এখন আমরা সবাই মিলে রেডি হয়ে যাচ্ছি সাউথ কলকাতা। আর এবারের পুজোতে বৃষ্টি তো ছিল সঙ্গী, তো সেটা নিয়ে তো আর কিছু বলারই নেই। কিন্তু সব জায়গায় সমানভাবে বৃষ্টি হচ্ছিল না বলেই মানুষ একটু হলেও ঠাকুর দেখতে পেরেছে, আনন্দ করতে পেরেছে। তবে যে পরিমাণে বৃষ্টির পূর্বাভাস ছিল সেটা যদি হতো তাহলে তো এবারের পুজো একদমই নষ্ট হয়ে যেত। আর দেখো যেতে যেতে এখানে আকাশে কেমন কালো মেঘ করেছে। আর গড়িয়ার দিকে যাওয়ার পথে এই যে জায়গাটা, এখানকার ফুড স্টলগুলোতে আমার আসার অনেক দিনের ইচ্ছা, কিন্তু সত্যি কথা বলতে আমাদের বাড়ির থেকে এতটা দূর হয়ে যায় না, তাই জন্য এই দিকটায় আর আমাদের আসাই হয় না। আর এই যে দেখো এখন কিন্তু সে গাড়িতে উঠে ঘুম দিয়ে এখন আবার আমার কাছে চলে এসেছে। আর প্রথমে আমরা এসেছিলাম নাকতলা উদয়ন সংঘে, আর এই বছরে ওদের থিম ছিল তর্পণ। আর এখন ভিডিওটা এডিট করতে গিয়ে এই ঢাকের আওয়াজ, এই প্যান্ডেল, এই ঘোরাফেরা সব কিছুকে ভীষণ পরিমাণে মিস করছি। জানি এখনও কালী পুজো রয়েছে, কিন্তু তা হলেও দুর্গাপুজোর এই আনন্দটা একরকম থাকে, কালী পুজোর আনন্দটা আবার একটু অন্যরকম হয়।
সত্যি কথা বলতে বাইরের প্যান্ডেলটা যতটা না সুন্দর, ভেতরে ঠাকুর দেখে কিন্তু মন জুড়িয়ে গেছে। প্রথমে ভাবছিলাম যে এবার তো সেরকম কিছুই করেনি, কিন্তু না, ভেতরে আসার পর ঠাকুর দেখে কিন্তু আমাদের সবার এত ভালো লাগলো। ভীষণ সুন্দর করেছে ঠাকুরের যে থিমটা ছিল সেটা। আর যেহেতু এই মণ্ডপের থিমটা ছিল তর্পণ, তাই দেখো এখানে চারিদিক থেকে কোষাকুষি করা হয়েছে এবং সেগুলোর থেকে জল পড়ছে, মানে যেভাবে তর্পণে জল দান করা হয় ঠিক সেরকমভাবেই। আর এরপর ওখান থেকে বেরিয়ে আমরা এসেছিলাম গড়িয়ার নবদুর্গা দেখতে। এই ঠাকুরটা আমরা আগে কখনো দেখতে আসিনি, তাই এই বছর এখানে আসলাম। এখানে প্যান্ডেল সেরকমভাবে কিছুই করা হয় না, তবে এখানে ঠাকুরের 9টা রূপ তুলে ধরা হয়। আর এটাই হচ্ছে এই পুজোটার মাহাত্ম্য। প্রতি বছর এখানে একই থিমের পুজো করা হয়ে থাকে। গড়িয়ার নবদুর্গা, পঞ্চদুর্গা এগুলো কিন্তু এখানকার অন্যতম ফেমাস পুজো। আর এখন আমরা এসেছি কেন্দুয়ার ঠাকুরটা দেখতে। আমাদের সবার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ টাইমও হয়ে গেছে এখন অলমোস্ট 4টে 4:30। কিন্তু সত্যি কথা বলতে এই 5 দিন বাঙালির কাছে না টাইম না দিন কোনো কিছুই আর মাথায় থাকে না। শুধুমাত্র মাথায় থাকে কে কতগুলো প্যান্ডেল কভার করলো আর ভালো ভালো খাওয়া দাওয়া, এই সব কিছুই। আর ঠিক সেই রকমই যতই আমাদের খিদে পাক না কেন, কেন্দুয়ার প্যান্ডেলটার সামনে দিয়ে যাচ্ছি আর অথচ দেখবো না সেটা তো হয় না। আর এখন ভিড়টাও একদমই নেই সেরকমভাবে, সেই জন্য ভাবলাম এখন দেখে নেওয়াটাই বেস্ট হবে। এরপর খেতে খেতেও সময় চলে যাবে, আর যতটা বিকেল হবে ভিড়ও আরও বাড়তে থাকবে।
আমি জানি না তোমরা কতটা ভিডিওর মাধ্যমে বুঝতে পারছো, তবে তোমাদের জন্য কিন্তু যতটা সম্ভব হয় আমরা সেভাবেই ভিডিওগুলো করার চেষ্টা করেছি যাতে তোমরা ভালো করে বুঝতে পারো। সত্যি বলছি, প্যান্ডেলটা কিন্তু অসাধারণ হয়েছে। বাইরের থেকে সেরকম কিছুই মনে হচ্ছিল না, কিন্তু ভেতরে আসার পর বুঝতে পারলাম কত সুন্দর কাজ করেছে। খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আর এরপর আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আমরা এসেছিলাম ইউয়ানে, যেহেতু আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো তাই সবাই মিলে ডিসাইড করলাম আগে খাওয়া দাওয়া করে নিই, দেন ঠাকুর দেখবো আবার। আর এখন পাপার জন্য খাবার নিয়ে এসেছিলাম, তো সেটাই ওকে এখন খাইয়ে দিচ্ছি। তো তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে আমি যখন কোথাও বেরোই ওর জন্য কিভাবে কি খাবার নিয়ে যাই, তো সবসময় সমান খাবার নেই না। আজকে যেমন ওকে আমি বাড়ির থেকেই ভাত খাইয়ে নিয়ে এসেছিলাম, আর তাই রাস্তায় আমি এখানে ওর জন্য সেরেল্যাক নিয়ে এসেছি। আবার বাড়িতে ফিরে ওকে রাত্রিবেলা ভাত খাইয়ে দেবো। তাই কোনো নির্দিষ্ট শিডিউল নেই যে এরকমভাবে খাবার নিতে হবে বা কিছু, যখন যেরকমভাবে বেরোনোর প্ল্যান হয় সেই অনুযায়ী আমি ওর জন্য খাবার সেভাবেই ঠিকঠাক করে নিয়ে নিই। এরপর আমরা চলে আসলাম সন্তোষপুরের দিকে। আর এখন আমরা সন্তোষপুর লেক শিব মন্দিরের ঠাকুরটা দেখতে যাচ্ছি। আর সেটা দেখতে গিয়ে রাস্তায় দেখো এরকম একটা ছোট প্যান্ডেল দেখতে পারলাম, যেটা থিম করেছিল সার্কাস। তো আমি মেনলি এখানে পাপার জন্যই দাঁড়িয়েছিলাম যে ওকে এটার ভেতরে নিয়ে যাব, বিভিন্ন রকম জিনিস দেখলে ও হয়তো খুশি হবে। কিন্তু বেচারা খাওয়ার পরে গাড়িতে উঠে ঘুমিয়ে পড়েছে। আর তাই মা আর মাসিও নামেনি, যেহেতু ও ঘুমিয়ে পড়েছে তাই ওরা ওকে নিয়ে গাড়িতে রয়েছে। আমরাই এখানে আসলাম ঠাকুরটা দেখার জন্য। প্যান্ডেলটা খুব সিম্পল করেছিল, সার্কাসের বিভিন্ন রকম জিনিস ওরা এখানে ছোট ছোট কার্টুনের মাধ্যমে দেখিয়েছে।
আর যেটার জন্য এদিকে আসলাম সেটা হচ্ছে সন্তোষপুর লেক শিব মন্দিরের ঠাকুরটা দেখার জন্য, আর সেটাই দেখতে এখন আমরা ঢুকছি। আর ওদের এবছরের থিম কী ছিল সেটা তো দেখতেই পারলে, সেটা ছিল হচ্ছে চালচিত্র। আর এই প্যান্ডেলটাও কিন্তু বেশ অন্যরকম করেছে, প্যান্ডেলের গায়ে বিভিন্ন রকম চালচিত্র আঁকা। আর এটা যে প্যান্ডেল সেটা কিন্তু এক ঝলকে দেখলে বোঝাই যায় না, যেন মনে হচ্ছে কোনো বাড়ির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আর এদিকে দেখো চালচিত্র শিল্পীও কিন্তু তারা সেখানে নিয়ে এসেছে এবং তারা সেগুলো ওখানে বসেই ড্রয়িং করছে। আর এই প্যান্ডেলটাও কিন্তু আমাদের কাছে বেশ অন্যরকম লাগলো। তবে প্রতিমা দর্শন করার পর এইটুকুই মনে হয়েছিল ওরা প্রতিমা আরেকটু বড় করলেও পারতো। সত্যি কথা বলতে সব কিছুর মাঝখানে যেন প্রতিমা বেশ ছোট লাগছিল। আজকের মতন কিন্তু আমাদের ঠাকুর দেখা এখানেই কমপ্লিট হলো, তাই ভিডিওটাকেও এন্ড করছি। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করতে ভুলো না।